বন্ধুরা, তোমরা যারা আগামী সোমবারে পরীক্ষা দেবে থার্ড সামেটিভের পরীক্ষাটা, আমি এখানে পুরো পাঁচটা অধ্যায়ের একদম প্রথম থেকে শেষ পর্যন্ত একটা একটা করে সংক্ষিপ্ত আকারে কয়েকটি কোশ্চেন তুলে ধরার চেষ্টা করছি একদম শেষ রাতের প্রস্তুতি হিসাবে। আমি আশা রাখছি যে এই কয়েকটি কোশ্চেনের মধ্যে থেকে কিন্তু তোমরা কমন পাবে। মোটামুটি ধরে নাও প্রত্যেকটা অধ্যায় থেকে এই কুড়ি তিরিশটা করে কোশ্চেন দিচ্ছি, বেস্ট কোশ্চেন, এবং এখানে আমি দাগ নাম্বার দিয়ে তোমাদের দেখিয়েছি যে এই কোশ্চেনগুলো একটু বেস্ট রয়েছে, এগুলো পড়তেই হবে। এবং আমি তোমাদের প্রয়োজনীয় সুবিধার্থে যে সমস্ত অ্যাডভান্স স্টুডেন্টরা চাইছো একটু বেশি করে পড়ার জন্য, এই যে পিডিএফটা এখানে আমি দিচ্ছি তোমাদেরকে, এই পিডিএফটা কিন্তু ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, তাই তোমরা ডেসক্রিপশন বক্স থেকেও গিয়ে ডাউনলোড করে পড়ে নিতে পারবে। তো চলো প্রথম থেকে একদম শেষ পর্যন্ত তোমাকে আমি কোন কোন কোশ্চেনগুলো একটু ইম্পর্টেন্ট রয়েছে তা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এবার দেখো যে প্রথম অধ্যায়, তোমরা জানো তোমাদের যে ফার্স্ট চ্যাপ্টার রয়েছে থার্ড সামেটিভের জন্য, সেই চ্যাপ্টারটার নাম হচ্ছে পর্যটকদের দৃষ্টিতে ভারতবর্ষ। মোটামুটি এখান থেকে প্রথম যে কোশ্চেনটা কমন পাবে সেটা হচ্ছে সুলতান মাহমুদ কতবার ভারত আক্রমণ করেন? সতেরো বার। সঠিক অ্যান্সারটা এখানে আমি পুরো প্রত্যেকটা যে অপশন রয়েছে তা কিন্তু বলবো না, কারণ তাতে কিন্তু ভিডিওটা লং হয়ে যাচ্ছে। তো সেই জন্য সঠিক অ্যান্সার যেটা সেটাই কিন্তু বলে দেওয়ার চেষ্টা করব। তোমরা এইগুলোই দেখবো এবং এই কোশ্চেনগুলোর মধ্যে থেকে আশা রাখছি পেয়ে যাবে। এইবারে দেখো, আলবিরুনি ভারতে আসেন কবে? না খ্রিস্টীয় একাদশ শতকে। নেক্সট কোশ্চেন দেখো, আশ্রম শব্দের অর্থ কি? আশ্রম শব্দের অর্থটা হচ্ছে বসবাসের স্থান। পরে কোশ্চেন যেটা ইম্পর্টেন্ট পাবে সেটা দেখে নাও, পতঞ্জলির মহাভাষ্যে আরবি অনুবাদ করেছিলেন কে? না আলবিরুনি। নেক্সট কোশ্চেন দেখো, ভারতের অভিজ্ঞতা সম্পর্কে আলবিরুনি যে গ্রন্থটি রচনা করেন তার নাম কি? না কিতাবুল হিন্দ। মোটামুটি এটা আমরা একদম যে গ্রাউন্ড লেভেল থেকে পড়ে এসেছিলাম, তাই এমন কিছু কোশ্চেন নেই যেগুলো তোমাদের জানা নেই, তবুও একটু এগুলোই পড়ে যাও, দেখবে এগুলোর মধ্যে থেকেই কমন পাচ্ছ। এবার দেখো, কোন ইউরোপীয় পর্যটক প্রথম রেশম পথ পাড়ি দিয়ে চীনে গিয়েছিলেন? তিনি হচ্ছেন মার্কো পোলো। এটা আমাদের জানা জিনিস। পরে যে কোশ্চেনটাও কিন্তু বেশি ইম্পর্টেন্ট রয়েছে সেটা হচ্ছে the traveller of Islam বলা হয় কাকে? সেটা হচ্ছে ইবন বতুতাকে। পরে কোশ্চেন দেখো, মার্কো পোলো কোন দেশের অধিবাসী ছিলেন? তিনি হচ্ছেন ইতালির অধিবাসী। এরপরে কোশ্চেনটা যেটা ইম্পর্টেন্ট পাবে সেটা হচ্ছে কিতাবুল রিহলা, কিতাবুল রিহলা গ্রন্থটি কে রচনা করেন? সঠিক অ্যান্সার কিন্তু ইবন বতুতা। পরে কোশ্চেন দেখো, ভারতকে হিন্দুস্থান বলে উল্লেখ করেন কে বা কারা? সেটা হচ্ছে তুর্কিরা। পরে কোশ্চেন যেটা তোমাদের জন্য বেশি বেশি ইম্পর্টেন্ট, মোটামুটি আসবে মনে করছি আমি, সেটা হচ্ছে তুর্কিরা হিন্দুস্থানের ভাষাকে কি বলেছেন? না হিন্দাভি। কি বললে? হিন্দাভি। কথাটা ভালো করে কিন্তু স্পেলিংটা ঠিকঠাক ভাবে লিখতে হবে। এরপরে কোশ্চেন যেটা রয়েছে দেখো, মার্কোপোলোর বিবরণী অনুযায়ী বা বিবরণী গ্রন্থ অনুযায়ী মাবার রাজ্যের আয়ের প্রধান উৎসটা কি ছিল? সেটা হচ্ছে মুক্তা সরবরাহ। এরপরে কোশ্চেন দেখো, আদি বৈদিক যুগে বর্ণ বলতে কি বোঝাতো? সেটা হচ্ছে গায়ের রঙে, অর্থাৎ ওই যে বর্ণাশ্রম ছিল প্রথাটা চালু, সেটা মোটামুটি গায়ের রঙকে কেন্দ্র করেই ছিল আর কি। এরপর দেখো, বর্ণপ্রথার সর্বোচ্চ অবস্থান কাদের, অর্থাৎ সর্বোচ্চ স্তরে বা সর্বোচ্চ যে জাতি যাদেরকে বলা হতো তারা কারা? তারা কিন্তু ব্রাহ্মণরা। পরে কোশ্চেনটা দেখো, দৈর্ঘ্য মাপার পার্শ্বিক পদ্ধতির নামটা কি? সেটা হচ্ছে প্যারাসং। বানানটা কিন্তু ইম্পর্টেন্ট, সেটা দেখতে হবে, কারণ তোমাদের যে এমসিকিউ গুলো রয়েছে একটা বানানকে কেন্দ্র করে কিন্তু বিভিন্ন টাইপের বানান দিয়ে দেবে, সেখান থেকে কিন্তু তোমাকে সঠিকটা বেছে নিতে হচ্ছে। এরপরে কোশ্চেন দেখো, সব বাড়ি প্রাসাদোপম রমণীরা সুন্দরী কোন শহর, এটা কোন শহরকে উল্লেখ করে বা উদ্দেশ্য করে বলা ছিল? সেটা কিন্তু বেলৌর। কি বলবে? বেলৌর। নেক্সট কোশ্চেন দেখো, আব্দুর রাজ্জাকের মৃত্যু কবে হয়? মোটামুটি চোদ্দশো বিরাশি সালে। পরে কোশ্চেনটা যেটা ইম্পর্টেন্ট পাবে সেটা হচ্ছে সাতচল্লিশ দাগের কোশ্চেন, যেটা দেখাচ্ছি তোমাকে স্ক্রিনের মধ্যে দেখে নাও, যে ইবন বতুতার মতে কোন বন্দর শুধু মালাবার উপকূলের নয়, সেটা হচ্ছে উম ধরে নাও কালিকট বন্দরটা। ঠিক আছে বন্ধু, এই অধ্যায় থেকে যে কোশ্চেনটা তারপরে পাচ্ছ একদম শেষে যে কোশ্চেনটা আমি তোমাকে বলছি, দেবতা ব্রহ্মার পা থেকে উৎপত্তি হয়েছে কি না শূদ্রদের, এটা হচ্ছে বর্ণাশ্রম প্রথার যে মোটামুটি শেষ ভাগদের উদ্দেশ্যে বলা ছিল আর কি, যদিও কথাটা একটা কুসংস্কার টাইপের, তবে যাই হোক যেটা আছে সেটাই বললাম। এরপরে দ্বিতীয় অধ্যায়, অর্থাৎ আহ তোমাদের জন্য আমি তুলে ধরার চেষ্টা করছি থার্ড যে চ্যাপ্টারটা আর কি। ঠিক আছে বন্ধু, থার্ড চ্যাপ্টার বা তৃতীয় অধ্যায় যেটা, সেটা একটু দেখে নাও। তৃতীয় অধ্যায় থেকে যেটা পাচ্ছ সেটা হচ্ছে দিওয়ানি আসার গ্রন্থের রচয়িতাকে না, সঠিক অ্যান্সারটা হচ্ছে মাহমুদ গাওয়ান। পরে কোশ্চেনটা দেখো, আহমদনগরকে চূড়ান্তভাবে মুঘল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করেন কে বা কারা? মোটামুটি যদি কে পড়ে তাহলে লিখবে শাহজাহান, আর যদি কারা বলে তখন তাহলে মুঘল বলে দেবে। ঠিক আছে, এরপরে দেখো, শাহজাদা মুরাদের নেতৃত্বে আহমদনগর আক্রমণ করা হয় কবে? যদি এটা পড়ে সেটা কিন্তু সালটা বলতে হবে, সেটা হচ্ছে পনেরোশো পঁচানব্বই সাল। পরে কোশ্চেনটা দেখো, বিজাপুরে আদিল শাহী শাসনের সূচনা কে করেছিলেন? ইউসুফ আদিল শাহ। ঠিক আছে বন্ধু, এরপর একটা কোশ্চেন দেখো ইম্পর্টেন্ট যেটা রয়েছে, যে চারমিনার নির্মাতা কে ছিলেন? এই যে আমরা চারমিনার শুনেছি একটা স্থাপত্য, সেটা কে নির্মাণ করেছিলেন? মোহাম্মদ কুলি কুতুব শাহ। মনে থাকবে বন্ধু। পরে কোশ্চেন দেখো, বাহমনি শাসন ব্যবস্থার কেন্দ্রবিন্দুতে কে ছিল? সেটা হচ্ছে সঠিক অ্যান্সার যেটা সুলতান বা সুলতানরা। পরে কোশ্চেন দেখো, একদম এই অধ্যায় থেকে যেটা পঁচিশ দাগের কোশ্চেনটা, সেটা হচ্ছে টোডরমলের পূর্বসূরি ও পথপ্রদর্শক কাকে বলে মনে করা হচ্ছে? মাহমুদ গাওয়ান। ঠিক আছে, আর থার্ড অধ্যায় থেকে আর যে কোশ্চেনগুলো বেশি কমন রয়েছে বা ইম্পর্টেন্ট রয়েছে সেই কোশ্চেনগুলোর মধ্যে ইম্পর্টেন্ট আমি তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। বাকি কোশ্চেনগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু অ্যাডভান্স স্টুডেন্টদের জন্য, যারা একটু বেশি করে পড়ে নিতে চাইছো তারা কিন্তু তাহলে পিডিএফ থেকে সরাসরি ডাউনলোড করে নিতে পারো, কিংবা ভিডিওটা দাঁড় করিয়ে জুম করে স্ক্রিনশটও নিতে পারো। তো দেখো, নেক্সট কোশ্চেন দেখো, বাহমনি রাজ্যের বাহিনীর প্রধান কে ছিলেন না সুলতান। পরে কোশ্চেন যেটা পাবে কমন, সেটা হচ্ছে বাহমনি রাজ্যে দিল্লি সুলতানির নায়েব সুলতানের সমতুল্য কে ছিলেন? ওটা হচ্ছে উকিল উস সুলতান। ঠিক আছে বন্ধু, একটু টার্মগুলো টাফ রয়েছে, তবে একটু তোমাকে পড়ে নিতে হচ্ছে। এরপরে কোশ্চেন দেখো, ওয়াজিরি কুল পদটির দায়িত্ব কি ছিল? না সেটা হচ্ছে প্রধানমন্ত্রী। তো এইগুলো মোটামুটি থার্ড অধ্যায় থেকে যদি করে নিতে পারো আশা রাখছি পেয়ে যাবে। এরপরেও ভালো ভালো কোশ্চেন কিছু এক্সট্রা দেওয়া আছে, সেগুলো তোমরা মোটামুটি ডেসক্রিপশন থেকে ডাউনলোড করে পেয়ে যাবে। পরে কোশ্চেন যেটা ফোর্থ চ্যাপ্টার থেকে পাবে সেটা দেখে নাও। ফোর্থ চ্যাপ্টার থেকে এই যে কোশ্চেনটা দেখো, এভোয়ার যুদ্ধ কবে হয়েছিল, অর্থাৎ সালটা বলতে হবে, সেটা হচ্ছে আঠারোশো ছিয়ানব্বই সালে। আলীনগরের সন্ধি কবে স্বাক্ষরিত হয়? মোটামুটি আমরা জানি এটা যেহেতু বাংলার ইতিহাসের সাথে জড়িত, তাই ওটা হচ্ছে সতেরোশো সাতান্ন সালের নয় ফেব্রুয়ারি। পরে কোশ্চেনটা দেখো, কোন শব্দ থেকে কলোনি বা উপনিবেশ শব্দটির সৃষ্টি হয়েছে? সেটা কিন্তু কলদিয়া। সঠিক টার্মটা কি হচ্ছে? কলদিয়া। বানানটা কিন্তু দেখার ব্যাপার আছে বন্ধু এখানে। এরপর দেখো, কলদিয়া শব্দটি হলো একটি কি শব্দ? এই যে কলদিয়া শব্দটা আমরা বললাম, এটা কোন ভাষার শব্দ? সেটা কিন্তু ল্যাটিন ভাষার শব্দ। পরের কোশ্চেনটা দেখো, পলাশির যুদ্ধ কোথায় সংঘটিত হয়েছিল? যদি তোমাকে এরকম কোশ্চেনটা জিজ্ঞেস করে তাহলে পলাশির প্রান্তর বা মুর্শিদাবাদের যে কোনো একটা বলবে বা যে কোনো একটা অপশনে থাকবে, সেটা তো তোমাকে বলতেই হবে। নেক্সট কোশ্চেন দেখো, ক্ষমতা বৃদ্ধি পেলে জাতীয়তাবাদ সন্ত্রাসবাদে রূপান্তরিত হয়, এটা কার উক্তি? এটা হচ্ছে লেস্কি, অর্থাৎ ঐতিহাসিক লেস্কি। ঠিক আছে, এরপরে কোশ্চেন দেখো, মীর কাসিম রাজধানীকে স্থানান্তরিত করেছিলেন কোথায়? না মুর্শিদাবাদ থেকে মুঙ্গেরে। অর্থাৎ এই কয়েকটি মোটামুটি হাতে গোনা তোমাদের জন্য চতুর্থ অধ্যায় থেকে ভালো কোশ্চেন ছিল। এরপরে আমি নিয়ে আসছি পঞ্চম অধ্যায়, যেটা ভালো ভালো কোশ্চেন সেটা একটু দেখে নাও। রেগুলেটিং অ্যাক্ট কবে পাস হয়েছিল? সতেরোশো তিয়াত্তর সালে। নেক্সট কোশ্চেন দেখো, বোর্ড অফ রেভিনিউ যেটা গঠন করা হয়েছিল সেই মানে কার নেতৃত্বে আর কি, সেটা হচ্ছে ওয়ারেন হেস্টিং এর নেতৃত্বে। পরে কোশ্চেন দেখো, বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Warren Hastings. Next question, পাঁচশালা বন্দোবস্ত কে চালু করেছিলেন? সেটাও কিন্তু ওয়ারেন হেস্টিং। এরপরে যে ভালো কোশ্চেনটা দেখো, একসালা ভূমি বন্দোবস্ত কে চালু করেন? সেটাও কিন্তু ওয়ারেন হেস্টিং। এগুলো কিন্তু টার্মগুলো তোমাকে মনে রাখতে হবে। অর্থাৎ ওয়ারেন হেস্টিং অনেকগুলো ঐতিহাসিক কাজের সাথে বা ঘটনার সাথে জড়িত ছিলেন। পরে কোশ্চেন দেখো, উইলিয়াম পিট কে ছিলেন? না ব্রিটিশ প্রধানমন্ত্রী, মনে থাকবে। পরে কোশ্চেন যেটা ইম্পর্টেন্ট সেটা আছে, পিটের ভারত শাসন আইন পাস হয়েছিল কত সালে? সেটা কিন্তু সতেরোশো চুরাশি সালে। নেক্সট কোশ্চেন দেখো, father of civil service in India কাকে বলা হচ্ছে? না লর্ড কর্নওয়ালিস। মোটামুটি তোমাদের সামনে ফিফথ যে চ্যাপ্টারটা, সেই ফিফথ চ্যাপ্টারের ভালো ভালো কোশ্চেন তোমাদের সামনে মোটামুটি আমি তুলে ধরার চেষ্টা করলাম। তো এই পঞ্চম অধ্যায়ের পরে কিন্তু তোমাদের জন্য আমি ভিডিও প্রথম পার্টে সেকেন্ড অধ্যায়টা কিন্তু অমিট করে গিয়েছিলাম, তাই সেকেন্ড অধ্যায় থেকে যে কোশ্চেনগুলো পেতে পারো সেগুলো একটু দেখে নাও। সেটা হচ্ছে পল্লব রাজার সময় জৈন মঠ ধ্বংস কে করেন? মহেন্দ্র বর্মন। সঠিক অ্যান্সার হচ্ছে মহেন্দ্র বর্মন। এরপরে দেখো গীতার মূল বাণী কি? গীতার মূল বাণী হচ্ছে কর্মযোগ, অর্থাৎ কর্মই সবকিছু। পরে কোশ্চেন দেখো, আহ উদয়গিরির বিষ্ণু মন্দির কে নির্মাণ করেন বা কারা নির্মাণ করেন? সেটা কিন্তু গুপ্ত যুগে নির্মাণ হয়েছিল, এটা বলবে। অর্থাৎ কোশ্চেনটা কিন্তু এইভাবেই পড়বে, কোন যুগে মানে নির্মাণটা হয়েছিল সেটা তখন গুপ্ত যুগ বলে দেবে। এরপর দেখো সর্বধর্ম সমন্বয়ের প্রেম উক্তিটির বক্তাকে? তিনি হচ্ছেন তারাচাঁদ। নেক্সট কোশ্চেন দেখো, অদ্বৈতবাদের মূল বক্তা কে ছিলেন বা মূল প্রবক্তা কে ছিলেন? তিনি কিন্তু শঙ্করাচার্য। অর্থাৎ বন্ধু আর সেকেন্ড অধ্যায় থেকে মোটামুটি যদি সাত আটটা ইম্পর্টেন্ট কোশ্চেন যেগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, এগুলো পড়ে না দেখবে এর মধ্যে থেকে পেয়ে যাবে। তবে বাকি যে কোশ্চেনগুলো সেগুলোও কিন্তু ইগনোর করার কিছু নেই, কারণ প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে আমি তোমাদের সামনে মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশটা করে কোশ্চেন দিচ্ছি। শেষ রাতের প্রস্তুতি হিসাবে এত বড় অধ্যায়, তো তিরিশ পঁয়ত্রিশটা করে তো এমসিকিউ তোমাকে পড়ে যেতেই হবে, না হলে কিন্তু বন্ধু কমন পাওয়া কষ্ট আছে। তো তার মধ্যে যেগুলো মূল কোশ্চেন সেগুলো কিন্তু তোমাদের বলে দেওয়ার চেষ্টা করছি। এরপরে দেখো রমিলা থাপার বলেছেন সবচেয়ে অবদান দিয়েছেন, এটা কে না কবির ও নানক। নেক্সট কোশ্চেন দেখো, পূর্ণ প্রজ্ঞা নামে পরিচিত ভক্তি গুরুর নামটা কি না মাধবাচার্য। পরে কোশ্চেন, পঞ্চবাণী গ্রন্থের লেখককে না কবির, আমরা সবাই জানি। এরপরে দেখো দ্বৈতাদ্বৈতবাদ প্রবক্তা কে না নিষ্কার। অর্থাৎ বন্ধু আর গোটা কয়েক কোশ্চেন বলবো তোমাদেরকে দ্বিতীয় চ্যাপ্টার যেটা সেটা থেকে। এরপরে কোশ্চেন দেখো, দোহা রচয়িতা কে না কবির, এটা আমরা শৈশবকাল থেকে পড়েছিলাম। নেক্সট কোশ্চেন বা সর্বশেষ কোশ্চেন যেটা তোমরা সেকেন্ড অধ্যায় থেকে বা সেকেন্ড চ্যাপ্টার থেকে পাচ্ছ সেটা হচ্ছে কবিরের গান সংগ্রহ করেন কে? ক্ষিতিম। অর্থাৎ বন্ধু যেই কয়েকটি কোশ্চেন বললাম মোটামুটি হাতে গোনা প্রত্যেকটা অধ্যায় থেকে একদম ইম্পর্টেন্ট শেষ রাতের প্রস্তুতি হিসাবে যেটা লাস্ট মিনিট সাজেশন, এই কোশ্চেনগুলো অবশ্যই পড়ো। দেখবে আমি তোমাদের সামনে মোটামুটি ষাটটার মতো কোশ্চেন নিয়ে এসেছি, ষাটটা কোশ্চেন, অর্থাৎ প্রতিটা অধ্যায় থেকে দশ থেকে বারোটা কোশ্চেন করে ইম্পর্টেন্ট তোমাকে বললাম। একদম এই তিরিশ প্রত্যেকটা অধ্যায় থেকে যে দশ থেকে বারোটা কোশ্চেন বলেছি, এই কয়েকটি কোশ্চেন তোমাকে পড়তেই হচ্ছে। এর বাইরেও যারা একটু অ্যাডভান্স স্টুডেন্ট বা রিস্ক নিতে চাইছো না তাদেরকে বলবো সরাসরি ডেসক্রিপশন বক্সে দাও, সেখান থেকে পিডিএফটা ডাউনলোড করো। পিডিএফ ডাউনলোড করার জন্য কোনো রকমের কস্ট বা চার্জ নেই, তোমরা এক ক্লিকের মাধ্যমে ডাউনলোড করতে পারবে। তো বেস্ট অফ লাক বন্ধু, ভালো করে এটা পড়ো, তোমাদের যাতে পরীক্ষা ভালো হয় তার জন্য এই যে ক্ষুদ্র প্রয়াসটা করলাম। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই SR Coaching Centre তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবে না, অল নোটিফিকেশন অবশ্যই অন করো, বন্ধুদের মাঝে শেয়ার করো। বেস্ট অফ লাক, ভালো থেকো, সুস্থ থাকো, ধন্যবাদ।